কি মাছ এটি?
এটি সাগরের মাছ, জাটকা মাছ এটি।
মাছগুলো ধোয়ার পরে এখন কি দিবা? লবণ পরিমাণ মতো নাকি?
লবণ দিতেছি পরিমাণ মতো,
আচ্ছা, লবণটা পরিমাণ মতো। আচ্ছা, তারপরে হলুদের গুঁড়া
হলুদের গুঁড়া দিতেছি আর পরিমাণ মতো।
অল্প করে কি
অল্প পরিমাণ মতো। এখন এদিকে একসাথে,
অল্প করে দিতেছে যেন একসাথে। হলুদের লবণ মিক্স করে একসাথে দিছো নাকি? একসাথে করছো?
একসাথে রাখছি।
আচ্ছা, এখন আচ্ছা তাহলে এখন চুলাতে চলো। হ্যাঁ, এখন গ্যাসের চুলা চালাই দাও। কড়াইটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। হ্যাঁ, গরম হয়েছে না কড়াই?
গরম আছে।
তো এখন তেল দাও।
তেল দিয়ে
এখন একটা ন্যাকড়া দিয়া ধইরা তেল একটু নাড়ে দেবো যেন চারিদিকে সরে।
একটা দিয়ে সেরে এটা চারিদিক দিয়ে ছড়াই দিতেছি।
আর এই রেসিপিটা রান্না করা হইব পেঁয়াজ ছাড়া আর রসুন ছাড়া। কড়াই গরম হয়েছে মোটামুটি, প্রায় ধোয়া উঠতেছে এখন।
এখন দিয়ে দিব।
হ্যাঁ, এখন দিয়া দিতে পারো। তো এখন কিছুটা উল্টে পাল্টে দিতেছে যেন এক পিস পড়ে না যায়। আর মাছ ভাজি করার সময় খুব সাবধান, তেল ছিটকে পড়তে পারে। তো মাছ ভাজা শেষ।
আমার মাছ ভাজা আমার শেষ।
তো এখন মাছগুলা তুলে ফেলার পালা। আর এক পিস আছে, এই মাছ ভাজা এখন শেষ।
এখন টমেটো দিয়ে
টমেটো দিয়ে দিল,
টমেটো দিয়ে
নাড়াচাড়া করে দিতেছে যেন মিক্স হয়।
দিল।
তারপর একটু লবণ দিয়ে দিল পরিমাণ মতো,
লবণ দিতে, আধা চামচ দিচ্ছি হলুদের গুঁড়া, এটা কালার দিচ্ছি
একটু হলুদের গুঁড়া দিয়ে দিল। মশলাগুলো মিক্স করার জন্য একটু নাড়াচাড়া দিতেছে। কাঁচামরিচ দিয়ে দিল,
কাঁচামরিচ ফেরাইছি, এটা দিয়ে দিই।
আচ্ছা, এটা হলো আদা নাকি ব্লেন্ডার করে আদা,
অল্প আদা,
একটু আদা বাটা দিয়ে দিল। দিয়ে দেওয়ার পর একটু সবগুলো মশলা মিক্স হওয়ার জন্য একটু নাড়াচাড়া দিতেছে। তো নাড়াচাড়া দেওয়ার পর
শুকনা মরিচ,
তো একটু হলুদ দিয়ে দিল আর একটু। তো এখন দিয়ে দিতেছে হইল জিরার গুঁড়া। তো সবগুলো একসাথে মিক্স করতেছে। ও, ফ্লেভারটা সেই।
অল্প পরিমাণ পানি দিতে।
পানি দেওয়া শেষ।
তো একটু ধনিয়া পাতা দিয়ে দিল এখন।
ধনিয়া পাতা দিছে মাছের তেলের ভিতরে ইয়া ঢুকাতে।
তো এখন মাছগুলা দিয়ে দিব আর কি কড়াইয়ের মধ্যে। তো যে মাছগুলো আমরা বিরান করছিলাম এই মাছগুলো দিয়ে দিছি এখন। তো এই মাছগুলো দেওয়ার পরে কিছুক্ষণ হয়তো বা একটু নাড়াচাড়া দিবে।
আসছে
আর এই জাটকা মাছটা খুবই স্বাদ, আমার কাছে ভালো লাগে।
আমাদের একটা বিলাই আছে,
তো আপনাদের কাছে কেমন লাগে কমেন্টে জানাইন। তো একটু ডাইকে দিল, যেন আঁচটা একটু কমাই দিল,
হালকা আঁচ রান্না করলে মশলাগুলো
মশলাগুলো ভালোভাবে মাছের ভিতরে ঢুকবে আর কি। তো ঢাকনা খোলার পরে দেখতেছি যে একটু নিচে একটু হালকা হালকা লাগে গেছে বা মোটামুটি প্রায় হয়ে গেছে, আর একটু হয়তো বা চুলার মধ্যে রাখা লাগবে।
আর একটু লবণ দে,
মাছটি
আর হইতো না নাকি?
আর একটু লবণটা দেখি, ঠিক আছে।
সো এই ছিল আমাদের আজকের জাটকা মাছের ভিডিও। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগেই থাকে ফ্রেন্ডদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আপনাদের ভালোবাসায় আমার অনুপ্রেরণা। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
লেবু দিয়া মাছ বোনা, আশা করি অনেক স্বাদ হইব।
বিসমিল্লাহ।
সেই স্বাদ।